অবশেষে বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পরে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আজ এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার জনাব মোহাম্মদ নাসির উদ্দিন তিনি এক সংবাদ সম্মেলনের মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বিস্তারিত তুলে ধরেন। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে বলে ঘোষণা করেছেন। এর মাঝে তিনি অন্যান্য কার্যক্রম বিস্তারিত তুলে ধরেছেন। এর ভিতর উল্লেখযোগ্য মনোনয়ন সংগ্রহের শেষ তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং তিরিশে ডিসেম্বর থেকে চার জানুয়ারি পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই চলবে এবং মনোনয়নপত্র প্রত্যাহারের সর্বশেষ দিন ঘোষণা করা হয়েছে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এই মোটামুটি নির্বাচনের তফসিল। এরপর থেকে বাইশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে এবং এই প্রচারণা চলবে ভোট গ্রহণের আটচল্লিশ ঘন্টা আগ পর্যন্ত। এই তফসিলকে স্বাগত জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে বিজয় উল্লাস করেছে, আনন্দ মিছিল করেছে, একে স্বাগত জানিয়েছে। বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এটিকে সাধুবাদ জানিয়েছেন। তবে মাঠে ময়দানে তাদের দলীয় নেতাকর্মীদের সেইভাবে কোনো মিছিল বা একে স্বাগত জানিয়ে র্যালি এই ধরনের কোনো কিছু আমি যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত আমাদের চোখে পড়ে নেই। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে কি বিএনপি এই তফসিল ঘোষণাকে ভালোভাবে নেয় নাই বা তারা কি অখুশি? অখুশি আমরা সেটা বলবো না, কারণ বিএনপি নির্বাচনমুখী একটি দল, তারাও নির্বাচন চেয়েছে, যদিও তাদের বেশ কিছু জটিলতা রয়েছে। নির্বাচনের পূর্ণাঙ্গ প্রস্তুতি এখনো তারা সম্পূর্ণ করতে পারেন নাই। কারণ সবচেয়ে বড় সমস্যা যেটি তাদের হয়েছে সেটি হচ্ছে তারেক রহমান, তিনি এখনো কোনো জায়গায় ভোটার তালিকায় সংযুক্ত হতে পারেন নাই। এখন যদি বাংলাদেশের কোনো নাগরিক তিনি যদি সংসদ নির্বাচন করতে চান তাহলে তাকে অবশ্যই ভোটার তালিকায় সংযুক্ত হয়ে তাকে নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে তারপরে বাকি কাজ তাকে সমাধান করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত তিনি তারেক রহমান কোনো জায়গার ভোটার তালিকায় সংযুক্ত হন নাই এবং এটি যে খুব তাড়াতাড়ি তিনি হচ্ছেন এই সম্ভাবনাও নাই। যদিও নির্বাচন কমিশনের একজন সদস্য তিনি বলেছেন যে ইসি চাইলে তারেক রহমান যে কোনো সময় ভোটার তালিকায় সংযুক্ত হতে পারেন। এরই মধ্যে ইসির এই বক্তব্যকে সমালোচনা করে বিশিষ্ট নাগরিকেরা এবং রাজনীতি বিশ্লেষকরা তারা ইসির সমালোচনা করেছেন যে কেন তিনি কেন জনপ্রতিনিধি হবার আগেই, নির্বাচনে আসার আগেই বা তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগেই কেন তাকে এই বিশেষ ছাড় দিতে হবে। নির্বাচনের আগে একজন ভিক্ষুকেরও ভোট একটা, যিনি একটা দলের প্রধান বা ভবিষ্যতে হয়তো প্রধানমন্ত্রী হবেন তারও ভোট একটা। সুতরাং ওই ভিক্ষুকের ভোট এবং এই রাজনৈতিক দলের প্রধান যিনি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হবেন তারও ভোটের সেই একই মূল্য। তাহলে ভিক্ষুকের ক্ষেত্রে কি এরকম সুযোগ দেয়া হবে? তিনি নির্বাচনে তিনি ভোটার তালিকায় সংযুক্ত হন নাই, সময়ের পরে বা নির্বাচনের আগ মুহূর্তে এসে বলেন যে আমি ভোটার হই নাই, আমাকে ভোটার লিস্টে সংযুক্ত করে নেওয়া হোক, এটা কি কখনো কেউ করবে? ইসি কি করবে? বা আমি যদি ইসিকে, একজন বুদ্ধিজীবী দেখলাম তিনি টকশোতে বলছেন, যদিও তার ব্যাপারে অনেক প্রশ্ন আছে, তারপরেও তিনি বলছেন যে আমি যদি গিয়ে বলি ইসিকে যে আমি এখনো ভোটার হই নাই, আমাকে এখন ভোটার তালিকায় সংযুক্ত করে নেন, তাহলে ইসি কি আমাকে সংযুক্ত করে নেবে? যদি আমাকে না নেয় তাহলে তাকে কেন এরকম ছাড় দিতে হবে? আর ইসি যখন তাকে এরকম ছাড় দেবে, অসময়ে ভোটার তালিকায় সংযুক্ত করে নিতে যাবে, তখন কি অন্যান্য রাজনৈতিক দলগুলো বসে থাকবে? এটি তারা কি বাধা দেবে না? তারা কি এখানে বাধার কারণ হয়ে দাঁড়াবে কিনা? তাহলে ইসি কেন একজনকে বিশেষ সুবিধা দিতে চাচ্ছে? কোন আশায়, কিসের স্বার্থে, কিসের লোভে কেন তাকে এই বিশেষ সুবিধাটা দিতে হবে? আর তিনিই বা কেন এই বিশেষ সুবিধাটা নিতে চাচ্ছেন? রাজনৈতিক নেতারা সবসময় সাধারণ মানুষের মতো থাকলে মানুষ তাদের প্রতি সিম্প্যাথি প্রদর্শন করে, মানুষের সহানুভূতি তিনি খুব সহজেই আদায় করে নিতে পারেন। কিন্তু তিনি তিনি যদি সাধারণ মানুষ থেকে আলাদা কিছু ভাবেন, নিজেকে নিজেকে এক্সট্রা কিছু মনে করেন, সাধারণ মানুষের জন্য যা তিনি যদি তার থেকে বেশি প্রত্যাশা করেন বা আদায় করে নেন, তাহলে তাকে কিন্তু আমাদের দেশের মানুষ খুব বেশি ভালো চোখে দেখে না এবং এটা তার জন্য খুব বেশি ভালো ফলাফল বয়ে আনে না।
তাহলে ইসি কেন তারেক রহমানকে, এখনো যিনি ভোটার তালিকায় সংযুক্ত হন নাই, তাকে কেন ইসি বিশেষ ক্ষমতা বলে বা বিশেষ করুণা বলে বিশেষ কায়দায় সিস্টেমের ভিতরে কেন তাকে তিনি ভোটার তালিকায় সংযুক্ত করে নেবেন? এটি তিনি প্রশ্ন করছেন, বলছেন, একটা টক শোতে দেখলাম, সেটাই জাস্ট আমি আপনাদের সামনে শেয়ার করলাম। তারপরেও তিনি যদি, হয়তো তিনি দেশে আসবেন না, তার দেশে আসার কোনো লক্ষণ নাই, তো তিনি যদি দেশে না আসেন, আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো অনির্বাচিত ব্যক্তি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন? পারেন না। তো বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদে এই বিষয়টা নিয়ে কিন্তু একটু আলোচনা করা হয়েছে। সেখানে সরাসরি বলা না হলেও প্রধানমন্ত্রী হতে হলে অবশ্যই তাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে যেতে হবে। যদিও আমাদের দেশে সংসদ সদস্য নির্বাচিত না হয়েও টেকনোক্রেট কোটায় অন্যান্য মন্ত্রী হবার সুযোগ আছে, কিন্তু প্রধানমন্ত্রী হতে পারেন কিনা এরকম কোনো নিয়ম একেবারে পরিষ্কার করে লেখা না থাকলেও সংবিধানে এটির চর্চা নাই। এটা আইনজ্ঞরা ভালো বলতে পারবেন, আমি আইনজ্ঞ নয়, যার কারণে আমি এটি প্রশ্ন রেখে গেলাম। আমার এই ভিডিও যদি কেউ দেখেন তাহলে একটু জানানোর চেষ্টা করবেন। তাহলে আখেরে কি দাঁড়ালো? যদি বিএনপি এই নির্বাচনে জয়লাভ করে তো প্রধানমন্ত্রী কে হবে?